যে সকল মহতি ব্যক্তি মণ্ডলের সম্পাদক তরুণ মজুমদার মহাশয় স্বাগত নিবেদন করলেন। ভারত মাতা।
আজকে আপনাদের কততম ব্লাড ক্যাম্প?
আমাদের ৮০ জনের কথা প্রোগ্রামটা হয়েছে, এখন আপাতত ৩৩ জন দেওয়া হয়ে গেছে। আর আমাদের রক্তদান শিবিরের মধ্যে দিয়ে অটল বিহারী বাজপেয়ী স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদের সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই, আপনারা এই এসছেন বলে। আমরা আরও আমাদের কর্মসূচি আছে, এগুলো আমরা শুরু করব। তারপরে আমাদের ওই কম্বল দান হবে, মশারি দান হবে, আমরা তাড়াতাড়ি এগুলো করব। আর আমরা মোটামুটি সারা বছর শিবপুর ১ নম্বর মণ্ডল প্রেসিডেন্ট মনোজ গোস্বামীর নেতৃত্বে আমরা করি। আর মনোজ গোস্বামী আছে, উনিও বলবেন যে আমরা মোটামুটি সারা বছর ধরেই করে যাচ্ছি প্রোগ্রাম।
দাদা, আজকে রক্তদানের উৎসবে কতজন রক্ত
৩৩ জন এখন আপাতত হয়েছে, এখন ৮০ জনের প্রোগ্রাম আছে আমাদের।
সেদিনের প্রোগ্রাম। আজকের দিনটা বেছে নিলেন কেন?
আজকে দিনটা বেছে নিলাম বলতে আমাদের তো সামনে আবার ২২ তারিখে আমাদের রাম মন্দিরের উদ্বোধনের প্রোগ্রাম আছে, সেই কারণে আমরা আজকের দিনটা বেছে নিলাম। কেন আমাদের মোদিজির যে বাড়ি বাড়ি চাল দেয়া, আর মোদিজির মহাপ্রসাদ বিতরণের এটা আমাদের হচ্ছে, সেই কারণে এগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি। সেই জন্য আজকে ৭ তারিখটা আমরা পছন্দ করি, মানে চয়েস করি।
আপনার নাম?
আমার নাম তরুণ মজুমদার, আমি শিবপুর ১ নম্বর মণ্ডলের সম্পাদক।
মনোজ দাদা।
আচ্ছা, আপনি আজকে যে এখানে রক্তদান করলেন, আপনার কেমন লাগছে? আচ্ছা, আপনি কি এটা প্রথমবার দিচ্ছেন না আগেও দিয়েছেন? আগেও দিয়েছেন। আপনার বাড়ি?
আমার বাড়ি সামনেই।
আচ্ছা, আপনার নাম?
রিয়া দাস।
রিয়া রিয়া দাস।
দাস।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা।
আজকে তো আপনাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে কতজন রক্ত দিচ্ছে আজকে?
আনুমানিক ৮০ জন রক্ত দেবে। এখনো পর্যন্ত ৩৩ জন রক্তদাতা রক্তদান করেছেন, তাদেরকে আমরা সম্মানে ভূষিত করব। এটা আমাদের শিবপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে দ্বিতীয় বছরের রক্তদান শিবির। আর আমরা সেই বিবেকানন্দের বাণী আছে না, জীবের প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই জীবের প্রেমে আমরা সেবায়িত হই। আমরা এই রক্তদাতাদের, সম্মানীয় রক্তদাতাদের উদ্দেশ্যে কিছু সম্মান জ্ঞাপন করবো, তার সঙ্গে জীব সেবা জ্ঞানে শিব সেবা করতে নেমেছি।
তো এই যে রক্ত দেওয়া হচ্ছে এত জায়গাতে, তারপরেও দেখা যাচ্ছে রক্তের প্রচুর ঘাটতি, মানুষ ব্লাড পাচ্ছে না, চারিদিকে ছুটে বেড়াচ্ছে একটু রক্তের জন্য। কি বলবেন?
আমাদের কাছে যতগুলো কার্ড থাকবে, সর্বদল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, আমাদের কাছে যেই আসবে, যতক্ষণ কার্ড থাকবে, আমাদের নিজেদের প্রয়োজনকে তুচ্ছ মনে করে আমরা জনসাধারণের জন্য সমস্ত কার্ড বিলিয়ে দিয়েছি গত বছরও, এবছরও তাই করবো।
আপনার নাম?
আর আমার নাম মনোজ গোস্বামী।
যোগাযোগ করতে পারেন। আসুন, ইতিমধ্যেই আমাদের 25 জন স্বেচ্ছা মহতী ব্যক্তি রক্তদান করেছে।
ওনাকে ১ নম্বর মন্ডলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে
আজকে আপনি যেখানে রক্ত দিয়েছেন, হ্যাঁ, এর আগেও আপনি দিয়েছেন, তো এটা আপনার মানে কততম? দ্বিতীয়বার দিচ্ছেন। আচ্ছা, আপনি ভালো লাগছে আপনার? আপনার বাড়ি? আপনার নাম? আচ্ছা, ধন্যবাদ।
বলতে চাই, রক্তদান এমন একটা উৎসব, রক্তদান এমন একটা কার্যক্রম, যে কার্যক্রম আপনারা একবার ভেবে দেখুন, যারা এখানে রক্ত দিচ্ছেন তারা জানেন না কার জন্য রক্ত দিচ্ছেন, সেই রক্ত কার গায়ে লাগবে, বা একজন মুমূর্ষ রোগীকে বাঁচাবার জন্য তার রক্ত কিন্তু কাজে লাগবে। তাই রক্ত এখানে যারা দিচ্ছেন, যারা দিয়েছেন এবং যারা দেওয়ার জন্য এখানে অপেক্ষা করছেন, সমস্ত সমস্ত মানুষকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
যে যে অন্ধকার দিকগুলো আমাদের চোখে পড়ে, সেই অন্ধকার দিকগুলো সরিয়ে সুদিনের জন্য যদি আমরা এগোতে চাই, তাহলে এইরকম ধরনের উদ্যোগ আরো আরো বেশি করে প্রাসঙ্গিক।
হ্যাঁ, জীবের ভেতরেই শিব আছে। সেই শিবকে সেবা করতে গেলে, মানুষের সেবা করতে গেলে আমরা ভগবানের দর্শন নিশ্চয়ই পাবো। সেই কারণে ভারতীয় জনতা পার্টি আপনাদের কাছে বলছে, আপনারা এগিয়ে আসুন। যারা এখনো রক্ত দেননি তারা আপনারা আসুন, রক্ত দিন। আপনার এক ফোঁটা রক্ত দিয়ে অন্যজনের প্রাণ বাঁচান। এই কয়েকটি কথা বলে সকলকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আমাদের প্রিয় ভাই দেবাশিস রায়। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা এরপরে সভাপতি সোমনাথ সেনগুপ্ত, একটু জোরে হাততালি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপরে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন তরুণ মজুমদার মহাশয়।
একটু ঘুরে, একটু ঘুরে, একটু ঘুরে, হ্যাঁ।
জয়
ভারত মাতা কি, ভারত মাতা।
জয়।
প্রদান
উপস্থিত আছেন এই মণ্ডলের লড়াকু নেতা মনোজ গোস্বামী মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই মণ্ডলের আরেক বিশিষ্ট নেতা তরুণ মজুমদার মহাশয়।